মাস্টারমশাইকে বাড়িতে ডেকে নিজের চাকরিটা শিমুলকে হস্তান্তর করে দিল পরাগ। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। মধুরিমা বিপাশাকে বলে যে এই বাড়িতে তুমি কেন কামড়ে পড়ে রয়েছো, যাও না, এই বাড়ি ছেড়ে চলে যাও না, আমার দিকে শান্তিতে থাকতে দাও। আমার শাশুড়িও মা বলেছে যে তুমি এই বাড়ি ছেড়ে চলে গেলে তিনিও শান্তি পাবে। তিনি বলেছে না হলে কোর্টে গিয়ে কেস করবে তোমার নামে, তুমি আমার শাশুড়ি মাকে টর্চার করছো। তখন বিপাশা বলে হ্যাঁ করুক না, তোমার শাশুড়ি মা যা খুশি করুক, আমিও তো চাই আমি যেই মানুষটাকে এত যত্ন করেছি ভালোবেসেছি সেই মানুষটাই যদি আজকে আমার বিরুদ্ধে কেস করে আমিও দেখতে চাই আমিও কি কি করতে পারি। তখন মধুরিমা বলে যে তুমি কি চাও, আমার মেয়েটারও জীবন নষ্ট হয়ে যাচ্ছে, তুমি চাও না যে আমার মেয়ে একটা তার পরিচয় পাক? তখন বিপাশা বলে কেন তুমি জেনে শুনে কেন একটা বিবাহিত ছেলেকে বিয়ে করেছিলে? এত বছর আমি এই বাড়িতে থেকেছি, এখন কি তোমাদের জন্য এই বাড়ি ছেড়ে আমি রাস্তায় রাস্তায় ঘুরবো? তুমি কি ভেবেছো আমি এত সহজে ছেড়ে দেব না, এই লড়াইটা আমি লড়বো। মধুরিমা বলে যে আমিও দেখবো তুমি কি করে এই বাড়িতে থাকতে পারো। তখন সুচরিতা শিমুলারে বলে যে আমরা কিন্তু বিপাশাদির পাশে রয়েছি, তুমি কি করতে পারো আমরাও দেখবো, আমরা কিন্তু বিপাশাদিকে এই লড়াই থেকে কিছুতেই সরে আসতে দেব না। এর পরের দিনে সকালবেলা মাস্টারমশাই এসে হাজির হয় পরাগের বাড়িতে। শিমুল বলে যে মাস্টারমশাই আপনি ভালো আছেন, আপনি এসেছেন? এই বলে মাস্টারমশাইকে বসাতে নিয়ে যায়। শিমুল তার শাশুড়ি মাকে ডেকে পাঠায়, বলে মা মাস্টারমশাই এসেছে। এরপরে মধুবালা দেবী এসে মাস্টারমশাইকে বলে যে আপনি এসেছেন, আমার তো পরাগটা আর চাকরি করতেই পারবে না, আর বৌমাকে অনেক করে বলছি আমাদের পরাগের চাকরিটা নিতে, কিন্তু কিছুতেই রাজি হচ্ছে না। আপনি তো সব শুনেছেন, আমার বৌমা আবার আমার ছেলের জীবনে ফিরে এসেছে। তখন হে মাস্টারমশাই বলে যে হ্যাঁ আমি জানি, আমি জানি শিমুল এরকম কোনোদিনও করবে না যাতে পরাগের ক্ষতি হয় বা পরাগের পাশ থেকে সরে যাওয়ার মেয়েই নয়। শিমুল যেটা করেছে আমি খুব খুশি হয়েছি, আমি ওর দিকে আশীর্বাদ করি ওরা খুব ভালো থাকুক। শিমুল বলে যে স্যার আপনি কিন্তু আমাদের বাড়ি আজকে খেয়ে দিয়ে তারপরে যাবেন। তখন স্যার বলে যে না, আমি তো সকালে স্কুলে যাব বলে বেরিয়েছি, আমি খাওয়া দাওয়া করে এসেছি। তখন শিমুল বলে ঠিক আছে, আমি তাহলে আপনার খাবারটা প্যাক করে দেবো, আপনি কিন্তু দুপুরে খেয়ে নেবেন। এরপরে শিমুল বলে যে মা আপনি বসুন, আমি গিয়ে পরাগকে নিচে নামিয়ে আনছি। তখন স্যার বলে যে তুমি পারবে পরাগকে নিচে আনতে, না হলে আমি উপরে যাচ্ছি। তখন শিমুল বলে যে না আমি পারবো। এই বলে শিমুল পরাগকে আনতে চলে যায়। মধুবালা দেবী স্যারকে বসায়। এদিকে বিপাশা, সুচরিতা আর সীসা এসে হাজির হয়। বিপাশা বলে যে কাকিমা শিমুল কোথায়, ও আমার দিকে ডেকেছিল তো তাই এসেছি। তখন মধুবালা দেবী বলে তোমরা আমাকে এত কৈফিয়ত দিচ্ছ কেন, তোমরা আমার বাড়িতে আসবে আর এটার জন্য আমাকে কৈফিয়ত দিতে হবে? তোমরা আমাদের বাড়িতে সব সময় যে কোনো সময় আসতে পারো। এরপরে শিমুল পরাগকে নিচে নামিয়ে আনার সময় আনতে পারে না। তখন সীসা সুচরিতা আরে ছুটে গিয়ে পরাগকে ধরে বসিয়ে দেয়। শিমুল বিপাশাকে জিজ্ঞাসা করে যে কালকে কি হলো? তখন বিপাশা দি বলে যে ওই বাড়িতে আমি আর থাকতে পারবো না মনে হয়, আমার ভালো লাগছে না, কেমন একটা মনে হচ্ছে, ওরা মনে হয় আমাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, কারণ ওরা তো পারছে না আমার সাথে, মনে হয় আমাকে মেরে ফেলবে। তখন শিমুল বলে যে বিপাশাদি তুমি কি বলছো? তখন বিপাশা বলে যে হ্যাঁ রে শিমুল, আমার তো তাই মনে হচ্ছে। তখন শিমুল বলে যে ঠিক আছে, আমরা গিয়ে থানাতে একটা ডায়েরি করে আসবো। তখন বিপাশা বলে ডায়েরি করে কি হবে বল, এই লড়াইটা লড়তে ইচ্ছা করছে না। তখন শিমুল বলে যে আমার জীবনে যখন এটা হয়েছিল তুমি তো বলেছিলে আমাকে লড়তে, আর এখন তোমার নিজের জীবনে যখন ঘটেছে তুমি লড়তে পারছো না। তখন বিপাশা বলে হ্যাঁ আমি বুঝতে পারছি তোর তখন লড়াইটা লড়তে কতটা কষ্ট হয়েছিল, এখন আমার জীবনে আসতে আমি সেটা বুঝতে পারছি হাড়ে হাড়ে। এরপর মাস্টারমশাই শিমুলকে বলে যে শিমুল এখানে এসো, আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তোমরা এবার এতে একটা সই করে দাও। তখন শিমুল বলে যে স্যার এটা কি করা খুব দরকার ছিল? আচ্ছা আমি যদি এখন চাকরিটা করি, যদি পরাগ সুস্থ হয়ে যায় ও এই চাকরিটা করতে পারবে তো আমি ফিরিয়ে দিলে? তখন মাস্টারমশাই বলে যে না, এরকম আর কিছুই হবে না, এই চাকরি তোমাকেই করতে হবে। তখন পরাগ বলে আমি যে সুস্থ হয়ে উঠবো আমার তো সেটাই আশা নেই, আমি বাঁচবো কিনা তাই জানি না। তখন শিমুল বলে এরকম কথা আর তুমি বলবে না, কেন একই কথা বারবার বলছো? মায়ের যে কষ্ট হয় সেটা তুমি বুঝতে পারো না? তাছাড়া মিরাকেল তো ঘটে, তুমি তো সুস্থ হয়ে যেতেও পারো, তুমি তো ভালো হয়ে যেতে পারো, গিয়ে আগের মতো স্বাভাবিক জীবন পেতে পারো। তখন মধুবালা দেবী বলে যে হ্যাঁ আমার ছেলের কোনো মাকে নিয়ে চিন্তা নেই, ও ভাবেই না আমার কতটা কষ্ট হয়, আমি জানি আমার ছেলে ঠিক সুস্থ হয়ে উঠবে, আমার বৌমা যেহেতু আমার ছেলের জীবনে ফিরে এসেছে। এরপর শিমুলকে পরাগ চাকরিটা হস্তান্তর করে দেয়। পরাগ বলে যে আমি যা দিতে পারিনি ওই স্কুলে, এবার শিমুল সব কিছু দেবে, ওর জন্য ওই স্কুলের আরও উন্নতি হবে, স্কুল গর্ববোধ করবে শিমুলকে পেয়ে। মাস্টারমশাই বলে যে হ্যাঁ আমি জানি শিমুল খুব ভালো মেয়ে, ওকে আমরা পেয়ে খুবই খুশি হব। সো বন্ধুরা, শিমুল যে চাকরিটা নিল, স্কুলের প্রথম দিনে শিমুলের সাথে কি হতে চলেছে তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।